ও তোমার হাটের এবার না হবে না। ও ও ও
আরে ইয়ে মাটিতে নেওয়া হয়নি গাড়ির বোধহয়।
বাসটা।
নিয়ে একলা তুলিবেন তো।
হ্যালো গাইস, আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমাদের মাটি কাটা হচ্ছে, হাউলি চলছে খাসির মাংস দিয়ে, ঠিক আছে? তাদেরকে দেখাবো সবাইকে। অনেকেই লজ্জা পাচ্ছে, করে আমার ভিডিও বানাইস না, ভিডিও বানাইস না, কারণ বাড়িতে কাজ করে না, আমাদের বাড়িতে আসছে একটু কাজ করার জন্য, এই শখ আনন্দের টাইম পাস হচ্ছে, তো সেটাই ভিডিও দেখাবো, ঠিক আছে? আমাদের আরও দুইজন নতুন পার্টনার আছে, মিস্টার ময়ূখ বর্মন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ললিত বর্মন,
প্রীতম রাজবংশী।
প্রীতম রাজবংশী না? এই যে আরেকজন আছে আমাদের ডন, মিস্টার কৃষ্ণ বর্মন। এই যে পিসা মাটি কাটতেছে। এই যে আমাদের দীপঙ্কর দা ডাওয়ান এসে গেছে।
ওই কোনিয়াটা দেখাতো, কোনিয়াটা দেখাতো, মুখে ঘন্টা ঘন্টা দিছে।
ওই নিকে নিকে
ওই ললিত, ওই আরে না দেখাবে, দেখাবে না, চল যা। নে এখানে ওই আগত যা, আগত যা, আগত যা।
ওটা ধরে বাল এত।
আমার
এই যে আমাদের ময়ূখ, সেও মাটি কাটতেছে। বড় হয়ে গেল দেখতে দেখতে। কিছুদিন আগে এ মাটিতে ঘুরে বেড়াতো, এখন সে মাটি কাটে।
মাটি গাছ। নে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে ডেলি তো হয় না, অনেক দূর রাস্তা, তো চাপলির মধ্যে নিয়ে যেতে লাগে। এই যে চাপলিতে একবারে কমসে কম চার ডেলি মাটি ধরে এই যে দুজনে নিয়ে যাচ্ছে ঘাড়ে করে। এই ঘাড়ে ব্যথা লাগে দেখে গামছা নিয়েছে, নতুন তো ট্রেনিং দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই যে কমসে কম আমাদের বাড়ি থেকে যে যেখান থেকে মাটি কেটেছে তার থেকে একশো মিটার দূরে। অল্প করে মাটি নিলে তো পোষাবে না, না তার জন্য অনেকগুলো করে মাটি নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে সুশান্ত দা,
হ্যালো গাইজের ঘর ওটা ওটা
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুশান্ত দা সুমন মাটি আনতেছে। এইদিকে উঁচা ভালো ভালো করে দে, ভালো করে
এই
ভালো করে দে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এইদিকে গ্রাম্য এলাকায় এখনো প্রচলিত আছে যে এই মনে করে টাকা ছাড়াও হাউলি মানে মাংস দিয়ে মাংস ভাত খাইয়ে কাজ করা হয়, যদি রিলেশন ভালো থাকে, ঠিক আছে বন্ধুরা? ফ্রিতে মনে করে একটা বন্ধুত্বের রিলেশন এখনো ফ্রিতে কাজ চলে। আপনাদের কাউকে লাগলে আপনাদের বন্ধুকে বলবেন, ফ্রিতে কাজ করে দিবে। এই যে দেখতেই পাচ্ছেন কমসে কম এখানে আসর কমসে কম দশ বারো জন চলে এসছে। আমাদের হাউলির একটা আনন্দ মজা, মনে করে কাজের ফাঁকে একটা এই যে সবাই মিলে একসাথে কাজ করা, সেটার মজাটাই আলাদা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমাদের ময়ূর ডন হাত দিয়ে মাটি কাটতেছে। নে আরে এক
ওই ওকে ব্যালেন্স দেখা ভালো।
নে তুলে দে ভাই, তুলে দে, তুলে দে।
ও
তোর দিয়াওনি।
ও
কুতে কুতে
কিরে,
কোন খবর হইতে রে উড়ে না গাড়ি।
আমার হাউলি ওঠে রে ভাই না।
ও তোমার অর্ডার এবার না হবে না। ও ও ও
আরে দেখ, ইয়ে মাটিতে বা নেওয়া হয়নি বাড়িতে বোধহয়।
বাসটা আগে গেছি রে।
নে নে নে, ওটা ওটা।
মুই একলা তুলি তো।
ওই নামা না।
হ্যাঁ, চল চল চল।
এই যে বন্ধুরা দেখছেন, তিনজন লাগে একটা চাপলি তুলতে, কে শক্তি নাই শরীরে, সব এটি খাওয়া।
এই দাও রে তোমার।
এ ভালো করে কাটো রে।
না, এবার সমান করে দিন। মনা ধর। কোন পাশে? ওই পাশে।
তুলতে পারছে, দেখতেই পাচ্ছ।
বৃষ্টি হয়েছে না, এর জন্য। বৃষ্টি হয়েছে, ব্লিচিং
পুলিশে পুলিশে।
বৃষ্টি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লজ্জা পাচ্ছে। এই যে আমাদের ময়ূরডন মাটি কাটতেছে। নে
ভাই পা পড়ে।
নে আরেকটা আরেকটা দে, একটা দে। বন্ধুরা আমাদের মাটি কাটা ব্লগটা এখানেই শেষ। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।
Like and comment.
Hmm.